আসসালামু আলাইকুম, Home Chefs-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ উপায়ে ঝাল টক মিষ্টি স্বাদের মজাদার চালতার আচার তৈরি করা যায়। এই চালতার আচার খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা সবাই অবশ্যই বাসায় বানানোর ট্রাই করবেন। চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে কিছু ফ্রেশ চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলো আমি সরু সরু করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চুলা একটি প্যানে গরম পানি বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ লবণ এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চালতাগুলো দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি। এবার চালতাগুলো 70% মতো সেদ্ধ করে আমি একটি ছাঁকনিতে ঢেলে নিয়েছি এবং পানি ঝরিয়ে এটিকে ঠান্ডা করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দেব 2 কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হলে এ পর্যায়ে দিতে হবে কয়েকটা শুকনা মরিচ, 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে, 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন। এবার শুকনা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন একটু ভেজে নিয়ে এখানে অ্যাড করতে হবে 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা চালতাগুলো। চালতাগুলো দিয়ে সুন্দরভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করতে হবে 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার এটি সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করব 3 কাপ পরিমাণ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পরে এটা থেকে একটু পানি ছাড়বে, ভয় পাওয়ার কিছু নাই। কিছুক্ষণ জাল করলেই এটি শুকিয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে এবং একটু পরপর নেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়।
আর এতে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ ভিনেগার বা সিরকা, যাতে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এ পর্যায়ে আমি অ্যাড করব 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং অ্যাড করব 2 টেবিল চামচ ভেজে রাখা আচারের মশলা। দেখুন আচারটায় কি সুন্দর কালার চলে আসছে। এখন চুলা থেকে আচারটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি স্বাদের চালতার আচার। এ আচার আপনারা খিচুড়ি, বিরিয়ানি, পোলাওয়ের সঙ্গে খেতে পারেন এবং দীর্ঘদিন সংরক্ষণের জন্য এয়ারটাইট বক্স কিংবা বয়ামে ঢুকিয়ে রাখতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।